এবার চলো আমরা দেখে নেই কিভাবে লেন্স গঠন করা হয়, লেন্স তৈরি করা হয় কিভাবে। লেন্স যেহেতু দুটি গোলীয় পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র, সুতরাং দুটি গোলক আমরা কল্পনা করি, মনে করি C1 কেন্দ্র বিশিষ্ট একটি গোলক এবং C2 কেন্দ্র বিশিষ্ট একটি গোলক। এক্ষেত্রে আমি যে গোলক দ্বয় দেখাবো তোমাদের কাছে মনে হবে বৃত্ত, কিন্তু আমি বলবো যে তুমি মনে করে নাও এটি একটি স্বচ্ছ পদার্থের তৈরি গোলক। C1 এবং C2 কেন্দ্র বিশিষ্ট দুটি গোলক, আর এই দুটি গোলকের পৃষ্ঠ দ্বারা, দুইটা গোলকের পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র হতে হবে। মনে করি C1 কেন্দ্র বিশিষ্ট গোলকের পৃষ্ঠের একটি অংশ কেটে নিলাম, তোমরা হলুদ কালারে দাগাঙ্কিত অংশটুকু দেখতে পাচ্ছ, এইটুকু মনে করো যে কেটে নেওয়া হলো। আর C2 কেন্দ্র বিশিষ্ট গোলকের এরকম আরো একটি অংশ কেটে নিয়ে এই দুটি অংশ যদি আমরা জোড়া লাগিয়ে দেই তাহলেই তৈরি হয়ে যায় একটি উত্তল লেন্স। লক্ষ্য করো যে এই লেন্সের দুই প্রান্ত সরু আর মধ্যভাগ মোটা, এই জন্যে এই উত্তল লেন্সকে স্থূল মধ্য লেন্সও বলে। আর এই লেন্স অর্থাৎ উত্তল লেন্স একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মিকে এক বিন্দুতে অভিসারী বা মিলিত করতে পারে, তাই উত্তল লেন্সকে অভিসারী লেন্সও বলে। এক্ষেত্রে বলে রাখা ভালো যে এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে পরীক্ষার জন্য, যে উত্তল লেন্সকে কেন অভিসারী লেন্স বলা হয়। সেক্ষেত্রে তুমি প্রথমত উত্তল লেন্সকে সংজ্ঞায়িত করবে, তারপর সংজ্ঞা তো দুইভাবে দেওয়া যায় সেটা তুমি চিন্তা করবে। তুমি এভাবে সংজ্ঞায়িত করলে যে যে লেন্সের দুই প্রান্ত সরু মধ্যভাগ মোটা তাকে উত্তল লেন্স বলে, এটা একটা উত্তল লেন্সের সংজ্ঞা। তবে হ্যাঁ, বেস্ট সংজ্ঞা হচ্ছে যে লেন্স একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মিকে এক বিন্দুতে মিলিত করতে পারে তাকে উত্তল লেন্স বলে। এই সংজ্ঞাটা দেওয়ার পর তুমি যদি বলো যে যেহেতু উত্তল লেন্স একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মিকে এক বিন্দুতে মিলিত করে অর্থাৎ অভিসারী করে, তাই উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলে, তাহলে কিন্তু 2 মার্কের জন্য তোমার উত্তরটা পরিপূর্ণ হয়ে গেল। কিভাবে উত্তল লেন্সের আগে সংজ্ঞা দিবে, কোনটি দ্বিতীয়টি, সেটি কোনটি? একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মিকে, যে লেন্স একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মিকে এক বিন্দুতে মিলিত করতে পারে তাকে উত্তল লেন্স বলে। এই সংজ্ঞাটা দিবে। তারপরে কি বলবে? যেহেতু উত্তল লেন্স একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মিকে এক বিন্দুতে মিলিত করতে পারে বা অভিসারী করে, তাই উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলে। এভাবে তুমি উত্তরটা সাজালে পূর্ণ 2 মার্ক পেয়ে যাবে ইনশাল্লাহ। তো চলো এবার আমরা দেখি অবতল লেন্স কিভাবে তৈরি করা হয়। একইভাবে দুটি গোলকের কেন্দ্র নিয়ে দুটি গোলক আমরা কল্পনা করি। এরপর এই দুটি গোলকের পৃষ্ঠের দুটি অংশ আমরা কেটে নেই এবং তাদেরকে জোড়া লাগিয়ে দিই। তৈরি হয়ে গেল একটি অবতল লেন্স। দেখতে পাচ্ছ এই লেন্সের দুই প্রান্ত মোটা এবং মধ্যভাগ ক্ষীণ বা সরু, তাই এই লেন্সকে ক্ষীণ মধ্য লেন্স বলে। তাহলে তুমি অবতল লেন্সকে এভাবে সংজ্ঞায়িত করতে পারো যে, যে লেন্সের দুই প্রান্ত মোটা, মধ্যভাগ ক্ষীণ বা সরু, তাকে ক্ষীণমধ্য লেন্স বা অবতল লেন্স বলে। তবে অবতল লেন্সের সবচেয়ে সুন্দর সংজ্ঞা হচ্ছে এটি যে, যে লেন্স একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মিকে এক বিন্দু থেকে অপসারী করে বা ছড়িয়ে দেয় বলে মনে হয় তাকে অবতল লেন্স বলে। যেহেতু এই লেন্স একগুচ্ছ আলোকরশ্মিকে অপসারী করে বা ছড়িয়ে দেয়, এজন্যে একে অপসারী লেন্সও বলে। তাহলে উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলা হয় কেন, সেই প্রশ্নটি যেমন গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন 2 মার্কের জন্য, ঠিক তেমনি অবতল লেন্সকে কেন অপসারী লেন্স বলা হয় একটি অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেক্ষেত্রে দ্বিতীয় যে সংজ্ঞাটা দেওয়া হয়েছে এই সংজ্ঞা উল্লেখ করে তারপরে তুমি বলবে যে, যেহেতু এই লেন্স একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মিকে এক বিন্দু থেকে ছড়িয়ে দেয় বা অপসারী করে, তাই অবতল লেন্সকে অপসারী লেন্স বলে। আশা করি তোমরা লিখতে পারবে।